একটা প্যান্ডেলওয়ালারা করেছে কয়েকটা যুবক তার জন্য গোটা হিন্দু সমাজ দায়ী নয় গোটা হিন্দু সমাজ তাদেরকে আপনি গালি দিতে পারবেন না প্রশ্ন আছে আসসালামু আলাইকুম বেলডাঙ্গাতে আল্লাহকে গালি দেওয়া হয়েছে তার বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে সেই সম্পর্কে আমাদেরকে এমন কিছু বলুন যাতে সকলে সেখানে যেতে উৎসাহিত হয় দেখুন আপনার আল্লাহকে গালি দিয়েছে একটা তথ্য জানিয়ে দিই শুধু এ গালি দিয়েছে না কিছুদিন আগে নূপুর শর্মা গালি দিয়েছিল নূপুর শর্মা আগে আপনি খোঁজলেন প্রশাসন বাবুরা তাদেরকে অ্যারেস্ট করেছে কি না তাদের ব্যবস্থা নিচ্ছে কিনা এটা মাথায় রাখবেন আমি এবং আমাদের আলেম উলামার আমরা কিন্তু টাচে আছি কিসে আছি বললাম টাচে আমরা খোঁজ রেখেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে কি না যদি না হয় এবং আগামীতে এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে তার যদি ব্যবস্থাপনা না নেয় সরকার এবং প্রশাসন সময় হলে ইনশাল্লাহ আমরা ডাকবো আপনারা যাবেন জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ সময় হলে আপনাকে কেউ গালি দিল তাকে গালি দিয়ে দিলেন এটা কিন্তু প্রতিশোধের জিনিস নয় বড় ডেঞ্জার জিনিস আর শুনে রেখে দেন এটা যারা করেছে মাথা পেছনে বড় আছে ঠিক বললাম না ভুল বললাম বড় বড় মাথা সেই মাথাটাকে খোঁজ করে প্রশাসনের উচিত সেই মাথাটাকে কুচিলে দেওয়া যে মাথাটা কাজ করেছে আমি ভুল মেনে নিতাম আমাকে যদি কেউ বোঝাতো যে আমরা জলসা করি না করি না এখানে প্রচুর জলসা হয় মুর্শিদাবাদে হয় না হয় না প্রচুর জলসা তো জলসাতে অনেক জায়গায় গেট করে গেটেতে বোর্ডে বক্তাদের নাম দেওয়া থাকে থাকে না থাকে না বিসমিল্লাহ রহমান রহিম লেখা থাকে আল্লাহ আকবর লেখা থাকে তো ওই বোর্ড যদি কোনো ডেকোরেটারওয়ালা ভুল করে লাগিয়ে দিত তাহলে বলা হতো যে না ভাই ওটা ভুলবশত ওখানে লেগে গেছে ঠিক কি না কিন্তু বাজাপ্তা টাইপ করা হয়েছে কম্পিউটারে এবং গালি লেখা হয়েছে এটা মারাত্মক একটা সামাজিক অপরাধ তো আমরা প্রশাসনের ওপরে ভরসা রেখেছি সরকারের ওপরে যারা এ কাজ করেছে তারা যেন ছাড় না পায় আর যদি বুঝি আমরা আলেমরা টাচে আছি আমরা খোঁজ রাখছি যদি কেউ মনে করে ঠান্ডা মিজাজে এটাকে মিটিয়ে দেবো তাদেরকে আমরা নি গিয়ে জুস খাইয়ে ছেড়ে দেবো তো জেনে রেখে দিবেন যখন আপনি জঙ্গলে যাবেন অনেকজন মনে করে এই সময় বাঘ ঘুমিয়ে গেছে ভাবে না ভাবে না যদি বাঘ ঘুমোই বাঘের আওয়াজ না উঠে আপনাকে ভাবতে হবে বাঘ যে আগলা কদমটা নিবে সেটা মারাত্মক ডেঞ্জার কদম হবে ফেড়ে ফুড়ে দিবে। তো যদি মনে হয় যে আল্লাহকে গালি দেবে আজকে পার পেয়ে গেছে এদের ব্যবস্থা শুধু আল্লাহকে নয় কোনো মুসলিমের উচিত নয় কোনো দেবদেবীর বঙ্গচিত্র করা দেবদেবীকে গালি দেওয়া কোনো ধর্মের ঠাকুরকে গালি দেওয়া কোন বক্তার উচিত নয় স্টেজে কারু দেবদেবীকে গালি দেওয়া আপনারা জানবেন শিক্ষিত লোকরা জানে আমার এই বায়ানটা কালকে চলবে ইউটিউব ফেসবুকে অনেকজন জানে যে আমাদের দেশে একজন চিত্র আর্টিস্ট ছিল তার নাম হচ্ছে মকবুল ফিদা হোসেন তিনি ভারত ছেড়ে পালিয়েছেন কিসের জন্যে তার অপরাধ ছিল দেবদেবীদের নগ্ন ছবি আঁকা এটা মারাত্মক অপরাধ সে যেটা করেছে এটা ইসলাম স্বীকৃতি দেয় না কারো ধর্মকে আঘাত করা কিন্তু দুঃখ লাগে ঠান্ডা মাথায় তুমি আল্লাহকে গালি লেগলে কোন হিসাবে তোমাকে তো আপনারা জানেন না বেলনাগার সব থেকে বড় মাদ্রাসা এক বছর আগে করেছিল দারুল হুদা মাদ্রাসা জলসা এক আগে ডেট জালিলিয়া আমার গত বছরে জলসা করেছিলাম সেই রাতেই ডেট আমি গাড়িতে যাচ্ছি ডেট লেখিয়ে দিয়েছেন মুফতি জার্জিস হোসেন কাশ্মি তো এই বছরের সতেরো তারিখে ডেট ছিল ওনারা পারমিশন আনতে গেছেন ভাই এই দিনে তো অমুসলিম ভাইদের একটা বড় পুজো আছে কার্তিকের লড়াই আছে এখানে বহু মানুষের সমাগম হয় এই দিনে আপনারা জলসা করেন না জলসা ক্যান্সেল করেছে কেন এই মাদ্রাসার কমিটি জানে সম্প্রীতি রাখতে হবে শান্তি বাজায় রাখতে হবে এই দিনে আমাদের জলসা করা যাবে না আমার ডেট পাইনি তারপরেও তিনারা আঠেরো তারিখে জলসা করেছিল যাই হোক একটা গন্ডগোল হওয়ার কারণে ওই জলসাও বাতিল হয়েছে আমার মুসলিম ভাই অনুরোধ করে বলছি যে আপনি আইনকে নিজের হাতে তুলে নেবেন না মুসলিমদের এই হটকরতার কারণে সময় আছে অপেক্ষা করুন সবাই করবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আমরা যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয় আমি খোঁজ পেয়েছি নজনকে অ্যারেস্ট করা হয়েছে যারা করেছে তাদের মধ্যে নজনকে অ্যারেস্ট করা হয়েছে সত্যমিথ্যা আল্লাহ জানে প্রশাসনবাবুরা জানে আলহামদুলিল্লাহ তাদের নামে কেস দায়ের হবে তারা যে অপরাধ করেছে তাদের বিচার হবে তো আপনি বলেছেন উৎসাহিত করেন যেতে হবে না দাঙ্গা ফাসাদ ফিসনা ফাসাদ ইসলামে নেই তার একটা মুখ্য দলিল দিচ্ছি যে লিখেছেন তাকে অনুরোধ করে বলছি এটা কোনো ভালো মলবির কাছে স্টেডি করবেন যে দিনে মক্কা বিজয় করলেন কি করলেন বললাম মক্কা বিজয়। আল্লাহ নবী সাহাবীরা আপনি যে বলছেন না উৎসাহিত করেন মানুষ যেন বেলডাঙ্গায় গিয়ে ভাঙচুর করে মারামারি করে না উজবিল্লা। আমার মতো মলবি করবে না শান্তি বাজায় রাখুন প্রশাসনের ওপরে ভরসা রাখুন আকরাম সাল্লাহ মেম্বারে বসে আছেন সাহাবিরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন আজকে আমরা বদলা রিবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উঠ বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে আজকে বদলালিবার দিন আল্লাহ নবী সাহাবিদিকে বললেন তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে কটা কথা বললাম পাঁচটা বসে যাও তালোয়ার নামিয়ে নিলেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বললেন নাম্বার ওয়ান তোমরা বৃদ্ধকে মারতে পাবে না জোরে বলুন না সুহান আল্লাহ নাম্বার টু বৃদ্ধাকে মারতে পাবে না নাম্বার তিন শিশুকে মারতে পাবে না নাম্বার চার আত্মসমর্পণ করলে মারতে পাবে না নাম্বার পাঁচ কাবা ঘরে যদি কেউ প্রবেশ করে তাকে তোমরা মারতে পাবে না আল্লাহ রসুল এলান করলেন আমি দয়ান নবী আল্লাহ নবী আমি ক্ষমা করতে জানি দয়া করতে জানি বদলা নিতে জানি না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের চাচা যান যুদ্ধের ময়দানে হাজরতে আমির হামজা রদি আল্লাহ আনহু কবরটা এখনো অহুদের প্রান্তরে সত্তর জন সাহাবির কবর হাজি সাহেবরা দেখেছে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবির কবর সেখানে শুয়ে আছেন হাজর আমির তিনার বুকটা চিড়ে কালিজা বার করে চিবিয়ে খেয়েছিল তার নাম হিন্দা উঠে দাঁড়িয়ে গেলেন কখন দলে দলে যখন নবীজির কাছে ইমান আনছেন বেইমান কাফেররা তাদের দলের মধ্যেখানে নিজের পুরো চেহারা ঢেকে আসছে নবীজি এলান করলেন হে হিন্দা লজ্জিত না কলমা পড়ে লাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করেছি আল্লাহ তোমাকে ক্ষমা করেছে কিন্তু বললেন হে হিন্দা তোমার চেহারা দেখলে আমার চাচাচারের কথা মনে পড়ে যাচ্ছে তুমি কলমা পড়েছ আল্লাহ ক্ষমা করেছে কিন্তু এরপর থেকে তুমি কোনোদিন আমার সামনে এসো না নবীজির ব্যবহারে আকলাকে চৈত্রে বেইমান রাত দলে দলে ইমান এনেছেন নবীজি পাঁচটা এলান করলেন বেইমান কাপেররা রসুলের আখলাকে আকৃষ্ট হলেন আর কালমা পড়ে দল ভারী হয়ে গেল ইমান আনলেন একের পর এক দামি দামি কাফের আপনি এটা ভাববেন না যে একটা মানুষ অপরাধ হলে গোটা কম অপরাধী হয় একটা লোক যদি ভোলা গ্রামের চোর হয় গোটা ভোলা গ্রামবাসী চোর নয় ঠিক কিনা কথা বলেন একটা প্যান্ডেলওয়ালারা করেছে কয়েকটা যুবক তার জন্য গোটা হিন্দু সমাজ দায়ী নয় গোটা হিন্দু সমাজ তাদেরকে আপনি গালি দিতে পারবেন না আপনার জানা আছে আপনার পক্ষে কতজন আছে এনআরসি নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ করেছে তার নাম হচ্ছে মানিক ফকির নাম শুনেছেন না শুনেননি আমার সাথে লালগোলার কাছে একটা জলসাই ছিলেন এনআরসি নিয়ে মানুষকে বোঝাচ্ছিলেন সেই লোকটা কত প্রতিবাদ করেছে দেখেছেন এই রকম হাজারো মুসলিম ভাই আছে এটা নয় আপনি দাঙ্গা ফাসাদ করবেন ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না শুনেলেন সেই দিনে একটা আঁকড়া বলেছে একটা মিডিয়াওয়ালা সুদীপ চৌধুরী বাবা বাগেশ্বর ধামকে বলছে আপকো মালুম হ্যাঁ বলে কে দু হাজার পনেরো সে দু হাজার দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত তেরো লাখ অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে জোরে বলুন অন্যান্য ধর্ম থেকে এই পাঁচ বছরের ভেতরে ছ বছরে তেরো লাখ অন্যান্য ধর্মের লোক ইসলামের ছায়া তলে এসছে আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই ছ বছরে তিরিশ হাজার লোক সনাতন ধর্মকে আপনিয়েছে আসমান আর জমিনের ফারাক আছে রসুলকে যত গালি দিবে ইনশাল্লাহ ইসলামের ছায়া তলে বেইমান কাফের তত চলে আসবে জোরে বলুন সুহান আল্লাহ রসুলের হাদিস শুনে যাও যিনি লিখেছেন কেয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে জোরে বলুন সুবাহান আল্লাহ